এই লাইনটা পড়েন, He used his income from the sale of some dash he had written to buy a house on Guernsey. So আমি আপনাদেরকে কি দেখাচ্ছি, কিভাবে আগে থেকে শূন্যস্থানের উত্তর প্রেডিক্ট করতে হয়। He used his income from the sale of some dash, তার মানে এখানে বোঝাচ্ছে, এই সেল দ্বারা বোঝাচ্ছে উনি কোনো কিছু একটা জিনিস বিক্রি করে ইনকাম করেছেন, একটা প্রোডাক্ট হবে এখানে আনসার। আবার এই এতটুকু পড়ার পর আমি বুঝতে পারছি না কি ধরনের প্রোডাক্ট আনসার হতে পারে। এখানে যখন আমি দেখলাম he had written, তার মানে উত্তরটা হবে এমন একটা জিনিস, এমন একটা প্রোডাক্ট যেটা লিখে তৈরি করা হয়েছে। হতে পারে এটা কোনো নভেল হতে পারে, এটা কোনো পোয়েট্রি হতে পারে, এটা স্টোরি হতে পারে, বই হতে পারে, বুঝতে পারছেন? সো এটাকে বলা হয় প্রেডিকশন। আপনি আগে থেকে প্রেডিকশন করছেন। যে সকল IELTS শিক্ষার্থীবৃন্দের IELTS Listening প্রবলেম আছে, তারা আজকের এই লিসেনিং এর উপর ক্লাসটি ফলো করতে পারেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিছু জিনিস দেখানোর চেষ্টা করব, হয়তো বা আপনাদের কাজে লাগতে পারে। তো আমি আলোচনার জন্য ক্যামব্রিজের 18 নম্বর বইটি নিয়েছি। 18 নম্বর বইয়ের 4 নম্বর টেস্টের পার্ট 4। তো আমরা এটা মোটামুটি সকলে জানি যে IELTS Listening অন্তত 20টা শূন্যস্থান থাকে, পার্ট 1 এবং পার্ট 4-এ শূন্যস্থান থাকে 10টা 10টা 20টা। তো শূন্যস্থানে যদি আপনি ভালো না করেন, অর্থাৎ ফিল ইন the ব্ল্যাঙ্কসে যদি ভালো না করেন, তাহলে আপনার স্কোরটা খুব একটা ভালো তোলা সম্ভব না। তো বেশিরভাগ ক্ষেত্রে ওয়ান ওয়ার্ড আসে, মাঝে মধ্যে টু ওয়ার্ডস বা থ্রি ওয়ার্ডসও পরীক্ষায় আসে। তো টু ওয়ার্ডস থ্রি ওয়ার্ডস যদি পরীক্ষায় আসে, তো সেক্ষেত্রে দেখবেন বেশিরভাগ আনসারই কিন্তু ওয়ান ওয়ার্ডের, একটা দুইটা টু ওয়ার্ডসের থাকে। এখন আমি যে উদ্দেশ্যে এই আলোচনাটা করছি সেটা হচ্ছে গিয়ে, আমরা জানি যে এইখানে পার্ট 4-এ একজন বক্তা থাকে, উনি একটা লেকচার দিবেন, সেই লেকচারের উপর 10টা প্রশ্ন এখানে করা হয়েছে, 31 থেকে 40 নম্বর প্রশ্ন। তো আপনাদের যে মিস্টেক যেটা হয়, মানে যে জায়গায় আপনারা ভুল করেন, সেটা হচ্ছে গিয়ে প্রেডিকশন করতে পারেন না, একটা প্রেডিকশন তৈরি করা লাগে। আনসার যদি আপনি সঠিক দিতে চান, 10টা 10টা যদি কারেকশন করতে চান, সেক্ষেত্রে আপনার একটা প্রেডিকশন তৈরি করা উচিত যে উত্তরটা, মানে এই যে ফিল ইন the blanks এগুলো দেওয়া আছে, এগুলোর উত্তরটা কি হতে পারে। তো আজকে অফলাইনে ক্লাস করাইতে গিয়ে এই জিনিসটা চোখে পড়লো, ভাবলাম এর আগে কিন্তু ইউটিউবে যথেষ্ট পরিমাণ পার্ট 4 নিয়ে ক্লাস দেওয়া আছে, তো ভাবলাম আপনাদেরকে একটু নতুনভাবে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন হেডলাইনটা দেওয়া আছে ভিক্টর হুগো। এখন অনেকে কিন্তু এই ভিক্টর হুগো চিনেন না। দেখেন লিসেনিংয়ে আপনি একজন ব্যক্তি সম্পর্কে যদি আগে থেকে জানেন এবং তার উপর যদি পরীক্ষায় আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওনাকে নিয়ে কিছু লেখা হলে কিছুটা আগে থেকে জানেন, সেই জন্য আপনি একটা সাপোর্ট পেয়ে যাবেন। আচ্ছা, আপনার প্রথম উচিত হচ্ছে কি হেডলাইনটা পড়া। এটা পড়তে কত সময় লাগবে? এটা তো 2 সেকেন্ডের ব্যাপার। এখানে কি দেওয়া আছে? His novel less মিজারেবলস। তো এটা আসলে ইংরেজি ওয়ার্ড না। আচ্ছা, এখন আমি ব্যক্তিগতভাবে পার্ট 1 এবং 4-এ আমার একটা শূন্যস্থানও মিস্টেক হয় না। এটার কারণটা হচ্ছে গিয়ে প্রেডিকশন। আগে থেকে একটা প্রেডিক্ট করতে হয় যে এখানে আনসারটা কি ধরনের ওয়ার্ড হতে পারে, কি ধরনের শব্দ হতে পারে। তো আমি আপনাদেরকে একটা সিস্টেম দেখিয়ে দিব, সিস্টেমেটিকভাবে আলোচনা করব। অ্যাট the same time আপনাদেরকে কিছু পরামর্শ দিব, কারণ আলোচনার ফাঁকে ফাঁকে অনেক সময় কথা প্রসঙ্গে কিছু পরামর্শ চলে আসে, আমি সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আচ্ছা, ধরেন একটা কথা প্রথমেই বলে রাখি, এখানে যে একটা শূন্যস্থান, এই যে 31 থেকে 40 পর্যন্ত প্রশ্ন আছে, যতটা ওয়ার্ড তারা ব্যবহার করেছে, যেমন এখানে সাকসেসফুল, এখানে থিয়েটার, সিনেমা, এগুলো ব্যবহার করেছে। এই যে ওয়ার্ডগুলো তারা প্রশ্নে ব্যবহার করে ফেলেছে, সাধারণত ওয়ার্ডগুলো আর আনসার কখনো হয় না। যেমন এখানে অথর দেখেছেন আপনি, আপনার মনে হচ্ছে যে 45, এই 37 নম্বর প্রশ্নটার আনসার ইয়ে হতে পারে, অথর হতে পারে, না হবে না। এটা আর খুবই রেয়ার। ক্যামব্রিজের যতটা বই আছে আপনি ঘাটাঘাটি করে দেখবেন যে এই শূন্যস্থানের প্যাসেজে যতটা ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলোর আনসার হয় না সাধারণত। আচ্ছা, ধরুন আমি এই লাইন থেকে আনসার দিব। প্রথমে এই সাব হেডলাইনটা পড়বেন, কাজে লাগবে কিন্তু। এই সাব হেডলাইন হেল্প করবে আপনাকে। এখানে তো হেডলাইন দেওয়া আছে ভিক্টর হুগো, এটা হচ্ছে কি সাব হেডলাইন, এটাও পড়বেন, গুরুত্বপূর্ণ। এটাকে আপনি সার দিয়ে না, দেখেন কিভাবে হেল্প করে। We know more about its overall, we know more about its overall, আমরা এটার এই সর্বমোট কি সম্পর্কে বেশি জানি, than about its author. Author মানে কি? অথর মানে মালিক। এখন আপনার ওই যে আপনি যে সাব হেডলাইনটা আগে পড়ে নিয়েছেন, তার মানে বোঝা গেল অথর বলতে এই নভেলের অথর বোঝাচ্ছে। কথাগুলো একটু ধাপে ধাপে শুনবেন, কারণ আমি আসলে যে এক মিনিটেই আপনাকে সব জিনিস বোঝাতে পারবো না, এই জন্য একটু টাইম নিয়ে আমি ডিসকাশন করছি। এখানে বলতেছে আমরা এটার মানে মোট ইয়ে সম্পর্কে একটু বেশি জানি তার লেখক থেকে, অর্থাৎ এই যে নভেলটা আছে এই নভেলের কোন জিনিসটা আমরা বেশি জানি অথর থেকে। তাহলে দেখেন আলোচনা যেহেতু নোবেল হচ্ছে, তার মানে এই নোবেলের সাথে প্রাসঙ্গিক কোনো কিছু একটা আনসার হবে। এখানে ভাত, তরকারি, পাখি, তারপর হচ্ছে কি বই, খাতা, এগুলো হবে না। একটা নোবেলের সাথে কি জড়িত হতে পারে? নোবেলের চরিত্র, যেমন আমরা নোবেলের চরিত্র সম্পর্কে বেশি জানি, অথবা নোবেলের স্টোরি সম্পর্কে বেশি জানি, প্লট সম্পর্কে বেশি জানি, ডিটেইলস সম্পর্কে বেশি জানি, এটা হতে পারে। সো এখানে কিন্তু একটা প্রেডিকশন তৈরি করলাম। আচ্ছা, এই প্রেডিকশন 31 নম্বরের প্রশ্নের প্রেডিকশনটা একটু মনে হচ্ছে যে না, এটা তো আন্দাজে স্যার প্রেডিক্ট করেছেন। আপনি একটু ওয়েট করুন, আমি 10টা প্রশ্নই আপনাকে এক্সপ্লেন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর একটা জিনিস বলে রাখি, যেহেতু এটা পরামর্শমূলক ক্লাস, এটা ফুল বলে রাখা ভালো। এখানে থিয়েটার এবং সিনেমা নিয়ে যে আলোচনা হচ্ছে এগুলো দাগ দিয়ে রাখবেন। কেন? 31 নম্বর প্রশ্ন কখন চলে যাবে আপনি বলতে পারবেন না, এই জন্য থিয়েটার সিনেমা এগুলো দাগ দিয়ে রাখবেন, যাতে থিয়েটার সিনেমা এগুলো নিয়ে আলোচনা হলে মনে রাখবেন বা আপনি ধরতে পারবেন যে এখন একটু পরে 31 নম্বর প্রশ্ন এসে চলে আসবে। এখন আপনি বক্তার বক্তব্য শুনবেন যে আমরা এই যে এইটা মানে কি, এই নভেলটা বোঝাচ্ছে, এই নভেলের কোন জিনিসটা সম্পর্কে বেশি জানি এই লেখক থেকে, মানে লেখক সম্পর্কে আমরা জানি না, কিন্তু এই নভেলের কোন জিনিসটা আপনি বেশি জানেন, নভেলের ক্যারেক্টার হতে পারে। যেমন দেখেন হিমু, হিমু সমগ্র। অনেকে আছে যে এরকম ঘটে না যে লেখক সম্পর্কে কম জানে কিন্তু গল্পটা সম্পর্কে বেশি জানে, এটা হতে পারে। সো এটা একটা লজিক, এটা হচ্ছে গিয়ে একটা মানে কি বলবো, এমন একটা প্রেডিকশন যেটা বাস্তবধর্মী, স্বাভাবিক। আমরা লেখক সম্পর্কে জানি না, কিন্তু এটা বলতে ইটস বলতে কি বোঝাচ্ছে, এই নভেলের কি সম্পর্কে জানি। তার মানে এমন একটা আনসার হবে, পৃথিবীর সব ওয়ার্ড কিন্তু আনসার হবে না, চেয়ার টেবিল আনসার হবে না, আনসার হবে এই নভেলের কোনো একটা অংশ হবে। আচ্ছা, এখন আসেন আপনাদেরকে 32 নম্বর প্রশ্ন একটু দেখাই। He spoke publicly about social issues such as dash and education. এটা তো আরো সহজ। ইনি জনসম্মুখে কথা বলেছিলেন কি সম্পর্কে? বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে, যেমন সাচ এজ, উদাহরণ হিসেবে দেখেন এডুকেশন বলেছে, শিক্ষা বলেছে। সো দেখেন এখানে অ্যান্ড দিয়েছে না, অ্যান্ড যুক্ত ওয়ার্ড, অ্যান্ড অর বাট, এগুলোর আগে যে ধরনের ওয়ার্ড থাকে পিছনেও সেম ধরনের ওয়ার্ড থাকে। এখানে পিছনে দিয়েছে এডুকেশন, শিক্ষা, ঠিক এখানে একটা নাউন হবে, শিক্ষা যেহেতু একটা নাউন, এখানে একটা নাউন হবে। এখন নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব তো অনেকে বুঝে না, সো আমি ওভাবে বুঝাবো না। যারা 10টার 10টা কারেক্ট করে তাদের সাথে আপনি নিজেকে ম্যাচ করবেন না যদি আপনার বেসিক লেভেল খারাপ থাকে। আপনি আসমান থেকে কোনো জিনিস হুট করে শিখতে পারবেন না, এটা কখনো সম্ভব না। এই যে আমি প্রেডিকশন করছি এগুলো হুট করে আসতেছে না, চলে আসতেছে না, এগুলো হচ্ছে কি প্র্যাকটিসের ফল। বেসিক যে ডেভেলপ হয়েছে, বেসিক যে আমরা ডেভেলপমেন্ট করেছি সেটার কারণে কিন্তু এটা গেস করতে পারছি। He spoke publicly about social issues such as a dash and education. আপনি চোখ বুজে বসে থাকেন, যেহেতু এডুকেশন একটা সামাজিক ইস্যু, আর কি হতে পারে? যেমন এটা হতে পারে এনভায়রনমেন্ট, পলিটিক্স। আপনি শুধুমাত্র চোখ বুজে বসে থাকবেন যে কোন কোন সামাজিক ইস্যু নিয়ে কথা বলেন। একটা তো এডুকেশন পেয়েছি, আর কি হতে পারে? তাহলে আগে থেকে যেহেতু আপনি একটা ধারণা করছেন যে উত্তরটা হবে সামাজিক কোনো একটা ইস্যুর নাম, সামাজিক ইস্যু ছাড়া বাকি সবগুলোকে আপনি আমলে নেবেন না। তবে এই বাক্যটা কিন্তু মনে রাখবেন।
He spoke publicly. এখন আমি বললাম যে সামাজিক ইস্যু নিয়ে একটু নজর রাখবেন। এখন সামাজিক ইস্যু নিয়ে যতটা ওয়ার্ড বলবে সেটাই আপনি আনসার দিবেন, তাই না? এখন দুইটা ইস্যু বলে ফেললো, এনভায়রনমেন্টও বললো, আবার ডৌরি নিয়ে বললো। ডৌরি মানে কি? যৌতুক প্রথা, ডৌরি নিয়ে কথা বললো। এখন আপনি বিপদে পড়ে গেলেন, স্যার তো বলেছে আমাকে সামাজিক, এখানে যেহেতু এডুকেশন বলেছে তাহলে আরেকটা বলবে এনভায়রনমেন্ট অথবা ডৌরি। তো দুইটা শুনলেন, এখন কি করবেন? সেজন্য আপনাকে বলেছে লাইনটা ফোকাস করতে হবে। এখানে বলেছে পাবলিকলি, এমনও তো হতে পারে উনি পাবলিকলি কথা বলেছেন ডৌরি নিয়ে আর পলিটিক্স নিয়ে লুকিয়ে লুকিয়ে কথা বলেছেন, এটা তো হতে পারে। এই জন্য লাইন ফলো করবেন। সেই এই প্রশ্নের উত্তরটা আপনার কেন মিস্টেক হবে? যদি মিস্টেক হয় আপনি কোন স্যারের কাছে যাবেন? কোনো সমাধান নেই। আপনি স্যারের কাছে যাবেন কেন? লিসেনিংয়ের জন্য তো স্যারদের পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। লিসেনিং যে যত বেশি শুনবে তার তত বেশি ইমপ্রুভমেন্ট হবে। রাইটিং স্যারদেরকে দেখাইতে দেখাইতে, স্পিকিং স্যারের কাছে দিতে দিতে উন্নতি হয় স্পিকিং টেস্ট দেওয়ার মাধ্যমে। কিন্তু লিসেনিং কি করবেন? লিসেনিং তো আপনি একা বাসায় বসে করবেন। আগে থেকে আপনি যে পরবর্তীতে আমি একটু পরে পরামর্শ দিয়ে দিচ্ছি, আমি আগে প্রশ্নগুলো অ্যানালাইজ করে দিই। তাহলে এখানে হবে একটা সামাজিক কোনো ইস্যুর নাম। সামাজিক ইস্যু কোনগুলো হতে পারে? যেমন করাপশন হতে পারে, টেরোরিজম হতে পারে, তারপর হচ্ছে গিয়ে সুপারস্টিশন, কুসংস্কার হতে পারে। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে আপনার এই প্রশ্নের ক্ষেত্রে প্রেডিকশন। আসেন পরবর্তী একটা প্রশ্নে যাই, 33 নম্বর। Victor Hugo had live in elsewhere in dash. দেখেন এখানে বলছে his exile from France, Victor Hugo had to live elsewhere in dash. তাহলে লিভ যেহেতু বলেছে বাস করা, তাহলে অন্যত্র, এখানে ইন বলেছে, তার মানে একটা জায়গার নাম হবে। কারণ বাস করার সাথে কিসের সম্পর্ক? বাস করার সাথে আবার ইন বলেছে, ইন তো স্থানের আগে বসে এখানে। এখন একটা লাইনে দেখেন, এই লাইনটা পড়ার পর আপনারা কিন্তু ভিতরে একটা আগ্রহ তৈরি হবে, উনি কোথায় বাস করেছেন? লিভ বললো, কোথায় বাস করেছেন বললো না, তার মানে এখানে কি মিসিং? স্থান মিসিং। তাহলে স্থান ছাড়া পৃথিবীতে যত ওয়ার্ড আছে সবগুলো বাদ দিয়ে দেন। আমি আবার বলছি, এই যে এখানে লেখা আছে দেখেন, Victor Hugo had to live elsewhere in dash. তো আপনি এই লাইনটা পড়ার পর আপনার ভিতরে কিন্তু একটা আগ্রহ অটোমেটিকলি জন্মে গেছে, কি উনি তো বাস করেছেন, আবার এলসওয়্যার অন্যত্র, তার মানে বোঝা গেছে যে এখানে একটা স্থানের নাম হবে। সুতরাং এখানে স্থান ছাড়া অন্য কোনো ওয়ার্ড আপনি দিবেন না। আপনি চোখ বুজে বসে দেখেন যে কোন জায়গার অন্য কোথাও তিনি বাস করেছেন, এটা হচ্ছে কি প্রেডিকশন। আচ্ছা, এটা হলো স্থান। He used his income from the sale of some dash he had written to buy a house on Guernsey. ওরে বাবা, Guernsey। আচ্ছা, এটার উচ্চারণ আমি জানি না, এটা একটা স্থানের নাম। এখন আমি দেখি, He used his income from the sale of some dash. এখন আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে এতটুকু পড়ার পর বুঝতে পারতেছি না যে উনি কিসের থেকে কি বিক্রি করে উনি ইনকাম করেছেন।
কিন্তু এখানে যখন বলেছেন he had written to buy a house, he had written, তার মানে এমন একটা আনসার হবে যেটা লিখিত প্রোডাক্ট, উনি ইনকাম করেছেন কি বিক্রির মাধ্যমে। আবার রিপিট করে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এই লাইনটা পড়েন, he used his income from the sale of some dash he had written to buy a house on Guernsey. So আমি আপনাদেরকে কি দেখাচ্ছি, কিভাবে আগে থেকে শূন্যস্থানের উত্তর প্রেডিক্ট করতে হয়। He used his income from the sale of some dash, তার মানে এখানে বোঝাচ্ছে, এই সেল দ্বারা বোঝাচ্ছে উনি কোনো কিছু একটা জিনিস বিক্রি করে ইনকাম করেছেন, একটা প্রোডাক্ট হবে এখানে আনসার। আবার এই এতটুকু পড়ার পর আমি বুঝতে পারছি না কি ধরনের প্রোডাক্ট আনসার হতে পারে। এখানে যখন আমি দেখলাম he had written, তার মানে উত্তরটা হবে এমন একটা জিনিস, এমন একটা প্রোডাক্ট যেটা লিখে তৈরি করা হয়েছে। হতে পারে এটা কোনো নভেল হতে পারে, এটা কোনো পোয়েট্রি হতে পারে, এটা স্টোরি হতে পারে, বই হতে পারে, বুঝতে পারছেন? সো এটাকে বলা হয় প্রেডিকশন, আপনি আগে থেকে প্রেডিকশন করছেন। সো এভাবে প্রেডিকশন করলে দেখেন চারটা আপনি প্রেডিকশন করেছেন, বাকিগুলো দেখাচ্ছি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান। 35 নম্বর প্রশ্ন দেখেন, his house on Guernsey, owner house নিয়ে কথা হচ্ছে এখানে। The ground floor contains portraits dash and tapestries that he valued. Suppose ধরেন আপনি ট্যাপেস্ট্রিজ অর্থ জানেন না, পোর্ট্রেটস অর্থ জানেন না, মনে করেন আপনি জানেন না। এখন যদি কমা অ্যান্ড অর বাট এগুলো দিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে এগুলো তো পাওয়া আরো সহজ। ওনার গ্রাউন্ড ফ্লোর, প্রথমে এখানে কিওয়ার্ড কি দেওয়া আছে, গ্রাউন্ড ফ্লোর। আপনি যখন গ্রাউন্ড ফ্লোর নিয়ে আলোচনা দেখবেন, শুনবেন, তখনই আপনি এটাকে মনে করবেন যে আপনার 35 নম্বর প্রশ্ন চলে আসছে। আচ্ছা, আপনি শুধুমাত্র দেখবেন যে পোর্ট্রেটস এবং ট্যাপেস্ট্রির মাঝখানে কাকে কার নাম বলে, হ্যাঁ আগে পিছে বলতে পারে। আপনি শুধু মনে রাখবেন পোর্ট্রেটস মানে ছবি, ট্যাপেস্ট্রিজ, এই যে ট্যাপেস্ট্রিজ বলতেছে দেখেন ইমিডিয়েটলি আমার মাইন্ডে আসতেছে না, আমি ভুলে গেছি ট্যাপেস্ট্রিজ অর্থ কি, খুঁজতেছি না, আমার লজ্জা নাই এখানে, আমি সব জানতে হবে এরকম না। আমি আপনাদেরকে লাইভ ক্লাস পড়াচ্ছি বা একটা জিনিস বুঝাচ্ছি, এর মানে যে আমার প্রত্যেকটা ওয়ার্ড বুঝতে হবে এরকম বিষয়টা না। ট্যাপেস্ট্রিজ অর্থ ধরে নেন ট্যাপেস্ট্রিজ, শুধুমাত্র আপনি দেখবেন যে ওনার গ্রাউন্ড ফ্লোরে এই পোর্ট্রেট আর ট্যাপেস্ট্রি ছাড়া আর কোন জিনিসটা আছে, যেহেতু এটাও নাউন, এটাও নাউন, এখানে নাউন হবে। সো যারা নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলো বুঝেন তাদের জন্য এভাবে। আর অন্যদিকে আপনি একটু গ্যাস করেন উত্তরটা কিভাবে আপনি পাবেন। উত্তরটা পাবেন যে ট্যাপেস্ট্রিজ এবং পোর্ট্রেট ছাড়া আর কি কি আছে এই গ্রাউন্ড ফ্লোরে, সেটাই হচ্ছে আনসার। এখন স্পেলিং যদি পারেন না তো দেখা গেল যে আপনার কিছু না কিছু জিনিস তো আপনার নিচ থেকে লাগবে, জিরো থেকে আপনি কিছুই পারবেন না। আপনি স্যারদের কাছে গিয়ে টেকনিক দিয়ে ইয়ে করবেন, আপনি যারা 9 পেয়েছে লিসেনিংয়ে, যারা 7 পেয়েছে তাদের সাথে সাক্ষাৎ করেন যে কোনো একজনের কাছে। যদি সে বলে যে স্যারদের ক্রেডিটের কারণে সে লিসেনিংয়ে ভালো মার্ক তুলেছে, তাহলে আমি পড়ানো বাদ দিয়ে দেবো। লিসেনিং হচ্ছে গিয়ে একবার দুইবার আমি আপনাকে হালকা একটা জিনিস বুঝিয়ে দিব। এই যে এখন যেটা করতেছি এটা হচ্ছে গিয়ে একটা বেসিক ইনস্ট্রাকশন, একটা টেকনিক যে এভাবে এভাবে আপনি প্রেডিকশন তৈরি করবেন, কিন্তু এই প্রেডিকশন দিয়ে আপনি উত্তর বের করতে পারবেন না। কেন? কারণ ওই যে আপনার বেসিক দুর্বল।
বেসিক দুর্বল রেখে আপনি গাছের গুড়ি নষ্ট করে গাছের আগে পানি দিয়ে তো লাভ নেই। আচ্ছা, he bought cheap dash made of wood and turned this into beautiful wall carvings. দেখেন, হি বোট চিপ, সস্তা কি যেন কিনেছেন আমি জানি না, বাট আবার বলে দিয়েছে মেড অফ উড, আর কিছু লাগবে? কাঠের তৈরি। তাহলে আপনি শুনবেন যে কাঠের তৈরি উনি কি কিনেছেন, আবার সেটা সস্তা হতে হবে। সো আমি চোখ মুজে যদি বসে থাকি যে এমন একটা সস্তা জিনিস কিনেছেন, প্লাস ওটা কি ছিল? সস্তা। And turn this into beautiful wall carvings, এটাকে আবার ওয়ালের খোদাই করা, ওয়ালে যে আমরা খোদাই করে যে নকশা করি ওটাতে পরিণত করেছেন, মানে ওয়ালের ডিজাইনে ব্যবহার করেছেন, মোট কথা। এখন দেখবেন কাঠের তৈরি কি, তা কাঠের তৈরি তো দুনিয়াতে অনেক জিনিস নাই, কাঠের তৈরি তো পৃথিবীতে সব জিনিস পাবেন না, বই খাতা কলম এগুলো তো কাঠের তৈরি হয় না, পানি তো কাঠের তৈরি না, ভাত তরকারিগুলো তো কাঠের তৈরি না, তার মানে পৃথিবীর সব ওয়ার্ড এখানে আনসার হবে না। লাইন বলে দিচ্ছে আপনাকে, একটা লাইন পড়ার পর কিন্তু একটা কমন সেন্স তৈরি করা যায় যে এই এখানে কি ধরনের ওয়ার্ড মিসিং, একটা লাইন, এটাকে বলা হয় স্মার্টনেস। আর এই স্মার্টনেস আপনি অর্জন করবেন, আমি আপনাকে রিকোয়েস্ট করছি আপনি প্রত্যেকটা পার্ট 4 করার পর কেন মিস্টেকটা হইল আপনি দুইবার করে দিবেন। পার্ট 4 আলাদা আলাদা প্র্যাকটিস করেন, পার্ট 4 সবচেয়ে গুরুত্বপূর্ণ। পার্ট 4 যে পারে সে পার্ট 1ও পারে। তো পার্ট 4 প্রত্যেকটা যখন প্র্যাকটিস করবেন দুইবার করবেন। আর আমি লেকচার কাদেরকে দিচ্ছি, আমি তো আসলে 9 এক্সপেক্টিং, মানে যারা আশা করতেছে 9 পাবে তাদের জন্য, তারা তো এই ভিডিওগুলো দেখবে না। 6, 6.5 সর্বোচ্চ লিসেনিংয়ে যাদের 7 টার্গেট তাদের জন্য এটা আলোচনা। আচ্ছা, এখন আসেন পরবর্তী প্রশ্ন 37 নম্বর। The first floor consist of furnished areas with wallpaper and dash that have a Chinese design. That has a বললো না কেন, that have a বললো কেন? The first floor consist of furnished areas with wallpaper and dash. আচ্ছা, এখন দেখবেন এই ফার্স্ট ফ্লোরে কি কি আছে, ফার্স্ট ফ্লোরে কি কি আছে। ফার্স্ট ফ্লোরে হচ্ছে গিয়ে ওয়ালপেপার আছে। এখন আপনাকে খুঁজে বের করতে হবে ওয়ালপেপারের পাশাপাশি ফার্স্ট ফ্লোরে আর কি কি আছে, এবং এটা হতে হবে একটা চাইনিজ ডিজাইন। এটার মধ্যে কি থাকতে হবে? চাইনিজ ডিজাইনের। তো আপনি খুঁজে বের করবেন যে ওয়ালপেপার ছাড়া আর কোন জিনিসটা আছে যেটা আবার ডিজাইন করেছে চাইনিজের। তো এখান থেকে ফুল প্রেডিক্ট করা যাচ্ছে না, তবে এটাও নাউন, বেশিরভাগই আনসার, এটাকে বলে লাভ নেই। আইএলটিএস রিডিং বলেন, লিসেনিং বলেন, 85 থেকে 90% প্রশ্নের আনসার কিন্তু শূন্যস্থানে থাকে নাউন। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আচ্ছা, চলুন বাকি প্রশ্নগুলো দেখে নিই। He wrote in a room at the top of the house that had a view of the dash. খেয়াল করেন, তিনি একটা রুমের সর্বোচ্চ জায়গায় বসে একটা, he wrote in a room at the top of the house, হাউসের সবচেয়ে উঁচু রুমে বসে লিখতেন, that had a view of the dash, যেখানে কিসের ভিউ দেখা যাইত, মানে কোন জিনিসটা দেখা যাইত।
তো আপনি যখন কোনো উঁচু জায়গায় বসবেন বাসার ছাদের উপর, তখন আপনি কি দেখতে চাইবেন নর্মালি? ময়লা আবর্জনা এগুলো না, এগুলো অযৌক্তিক। হতে পারে গাছপালা, হতে পারে সমুদ্র, হতে পারে নদী, ঠিক আছে? এখন আপনাকে একটা অন্য জিনিস দেখাই। আপনি শুনলেন নদী, আবার শুনলেন বন, অর্থাৎ ফরেস্টও শুনলেন, রিভারও শুনলেন, তখন এখন আপনি কোনটা দিবেন? হতে তো পারে দুইটা ওয়ার্ড বলতে পারে, রিভার এবং ফরেস্ট, দুটোই বলতে পারে না? বলতে পারে। তখন আপনি কনফিউশনে পড়ে যাবেন, তখন বক্কর স্যারকে গালি দিবেন, তো উনি তো বলেছেন প্রেডিক্ট করার জন্য যে ছাদের উপর থেকে বসে বা বাসার সবচেয়ে উঁচু স্থানে বসে কি দেখা যাইতে পারে নর্মালি। তো ফরেস্টও বললো, নদীও বললো, তো কি দিব এখন আমি? যখন আপনি এই প্যাচে পড়বেন তখন মনে করবেন আপনি আবার ওই দুর্বল প্লেসে চলে গেছেন। কিভাবে? আপনি সেন্টেন্সটা দেখেন, এখানে বলেছে কি দেখা যায়। আপনি এখানে বক্তা বলল কি যে উনি ছাদের উপরে বসে বসে নদী আঁকতেন, যেখান থেকে বসে গাছপালা দেখা যায় বা বন দেখা যায়। আবার বলতেছি, উনি বাসার সবচেয়ে উঁচু স্থানে বসে নদী আঁকতেন, যেখান থেকে বন দেখা যাইত। তা প্রশ্ন তো করেছে কি আঁকা যায় সেটা নিয়ে করে নাই, করেছে কি দেখা যায়। তাহলে আপনি আনসার দিবেন কি বন, মানে ফরেস্ট। এই সচেতনতা বৃদ্ধির জন্য আমার এই ডিসকাশনটা। আপনারা তো মানে কমেন্টের উপর কমেন্ট, স্যার এগুলো নিয়ে ক্লাস দেন, এগুলো নিয়ে ক্লাস দেন, কী করবেন এতগুলো ক্লাস দিয়ে? এগুলো নিয়ে বিক্রি করবেন নাকি? ক্লাসের তো অভাব নেই, প্রচুর ক্লাস দিলাম, তারপরে তো মানুষ দেখছি কমেন্ট করে ক্লাস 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 দিয়ে কিচ্ছু হয় না। আপনি একটা বিষয়ের উপর তিনটা লেকচার শুনেন, এই পার্ট ফোরের উপর তিনটা লেকচার শুনেন, এরপর তো শোনা হচ্ছে কি আপনার সময়ের অপচয় হবে। আপনি এটাকে কাজে লাগান, কাজে লাগিয়ে দেখেন কাজ লাগছে কিনা, না লাগলে আপনি বেসিক স্ট্রং করেন। আপনি ওয়ার্ড মিনিংই জানেন না, আপনি যদি শব্দের অর্থ জানেন আপনি এগুলো বুঝবেন কিভাবে শুনে শুনে? আপনার স্যার তো পরীক্ষার হলে থাকবে না, তো আপনি কি করবেন? আচ্ছা, he entertained other writers as well as dash in his house. দেখেন খেয়াল করেন, তিনি অন্যান্য রাইটারদেরকে বিনোদন দিয়েছেন, অ্যাজ ওয়েল এজ পোর, দরিদ্র কাকে তিনি কি দিয়েছেন, ওই কি যেন বলে, হি এন্টারটেইনড, অন্যান্য রাইটারদেরকে বিনোদন দিয়েছেন, আর গরিব কাকে বিনোদন দিয়েছেন। আচ্ছা একটা জিনিস বলেন তো, আমরা মানুষকে বিনোদন কাকে কাকে দেই? মানুষ ছাড়া একমাত্র পশু পাখিকে দেই, কিন্তু উনি লেখক হিসেবে লেখার মাধ্যমে অন্য রাইটারদেরকে বিনোদন দিয়েছেন, আর কাকে দিয়েছেন? এটা একটা মানুষমূলক শব্দ হবে, এটা কমন সেন্সের ব্যাপার। আবার বলেছে ইন his house, ওনার নিজের বাড়িতে। আপনি এখন চোখ বুজে খেয়াল করবেন যে উনি রাইটার ছাড়া আর কোনো মানুষদেরকে বিনোদন দিয়েছেন কিনা। অবশ্যই দিয়েছেন, যেহেতু এটা এখানে শূন্যস্থান আছে। ভিক্টর হুগোজ মানে কি? ভিক্টর হুগো এর, অ্যাপোস্ট্রফি এস মানে এর, dash gave ownership of the house to the city of Paris in 1927। 1927 সালে ভিক্টর হুগো এর কারা বা কে এই মালিকানা সিটিকে দিয়ে দিয়েছে। তার মানে মালিকানা দিতে একমাত্র মানুষই পারবে।
খেয়াল করবেন, মালিকানা কে দিতে পারবে? আমার বাড়ির মালিকানা সিটিকে কে দিতে পারবে? আমার ভাই, বোন, বাবা, মা, আত্মীয় স্বজন, ফ্রেন্ডস দিতে পারবে না, কারণ ফ্রেন্ডস মালিকানা পড়ে না। যেহেতু ভিক্টর হুগোস ড্যাশ, উত্তরটা হতে হবে ভিক্টর হুগোর কেউ না কেউ হতে হবে, প্লাস তারা এই সিটিকে এই বাড়ির মালিকানা এত সালে দিতে হবে। তো 10টা প্রশ্ন প্রেডিক্ট করলাম। এটাও সত্য যে আপনি 10টা প্রশ্নের মধ্যে 10টাই আগে থেকে প্রেডিক্ট করতে পারবেন, এই ওয়ারেন্টি আমি দিব না। যাদের বেসিক খুবই স্ট্রং, এখন বেসিক স্ট্রং কিভাবে হইলো? ফেরেস্তারা এসে এমনিতে ব্রেনে ঢুকিয়ে দিয়ে দিয়েছে? জি না। আমি 12-13 বছর ধরে প্র্যাকটিস করছি আর পড়াচ্ছি একটানা 5 বছর থেকে, আমারও মিস্টেক হয়, তো আপনার কেন মিস্টেক হবে না? অবশ্যই মিস্টেক হবে। সো 100% ওয়ারেন্টি দিয়ে কিছু বলতে পারবো না। আমি যে আপনাদেরকে এই প্রেডিকশনটা দিলাম, এই প্রেডিকশনের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে আনসার দিই, এবং যারা ভালো স্কোর তুলে লিসেনিংয়ে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন, তারাও এই প্রেডিকশনটা তৈরি করে আনসার দেয়। এক। দুই নম্বর কথা হচ্ছে কি, আমরা শুনে শুনে আনসার দিই, অর্থাৎ যা বলছে সেটাকে কনভার্ট করছি, সামারি করছি, আর আমি যে ওয়ার্ডটিকে খুঁজছি সেটাকে খুঁজে বের করে টাস করে বসে এনে ধরে, মানে ধরে এনেই আমি আমার শূন্যস্থানে বসিয়ে দিই। এখন আপনার টার্গেট ওয়ার্ড, আপনি কি ওয়ার্ড খুঁজতেছেন, কোন ধরনের ওয়ার্ড খুঁজতেছেন আপনি নিজেই জানেন না, সেক্ষেত্রে আপনার পক্ষে কিন্তু কারেক্ট আনসার খুঁজে বের করা টাফ হয়ে যাবে। লিসেনিং রেগুলার করতে হবে, একটু একটু করে করতে হবে। IELTS Listening 4টা পার্ট আছে, পার্ট 1, 2, 3, 4। 3টাকে বাদ দিয়ে দিবেন প্রথমে, 1, 2 আর 4, বিশেষ করে 4টাকে বেশি প্র্যাকটিস করবেন। 4 সুন্দর হয়ে গেলে 1 সুন্দর হয়ে যাবে, এরপর 2 ধরবেন, 3টাকে লাস্টে ধরবেন। পরামর্শটা রাখেন, কাজে লাগান, দেখবেন অবশ্যই আপনি ভালো করতে পারবেন। যে প্রশ্নগুলোকে সহজ লাগে সেটাকে আরও স্ট্রং করেন, আর যেটা বেশি কঠিন একটু এটাকে সাইডে রেখে দেন, আর যেটা মাঝে মধ্যে ভালো হয় মাঝে মধ্যে খারাপ হয় এটাকে একটু মাঝারি লেভেলের পর্যন্ত প্র্যাকটিস করেন। লিসেনিংয়ে কিন্তু ভালো করলে আপনার অন্যান্য মডিউলে একটা সাপোর্ট আসে। এমনও স্টুডেন্ট আছে 6, 6.5 পেয়ে ওভারঅল 7 পেয়েছে শুধুমাত্র লিসেনিংয়ের কারণে। এটা আমার স্টুডেন্টও আছে, আমার এক স্টুডেন্ট মাহমুদ 8.5 লিসেনিংয়ে পেয়েছে, বাকিগুলোতে 6, 6.5, ওভারঅল 7 হয়ে গেছে। সো আর কোনো পরামর্শ নেই। তো অন্তত এভাবে 10টা পার্ট 4 ভালো করে করেন, এরপরে লাস্টে আপনি অডিও স্ক্রিপ্ট চেক করেন কেন ভুল হইলো, আপনি কি শুনতে ভুল করেছেন নাকি শোনার পর বুঝতে ভুল করেছেন। ভুল করার কিন্তু অনেক ক্লাসিফিকেশন আছে। আপনার নিজেকে, একমাত্র আপনি নিজেই নিজেকে বের করতে হবে, নিজের মাধ্যমেই বের করতে হবে যে আমার মিস্টেকটা কেন হচ্ছে। আমি আপনার মিস্টেক বলতে পারবো না কেন হচ্ছে, কারণ আপনি প্র্যাকটিসের সময় কিন্তু আমি আপনার সাথে থাকি না। ঠিক আছে? সো আলোচনাটা এই পর্যন্ত। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি, তারপর যদি কোথাও ভুল হয় বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। আজকে আলোচনা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।